আসসালামু আলাইকুম। আজ রবিবার ৯ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছে ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি হাটে। আজ পাইকারি বাজারে কোন সবজি কি দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি।
বেকার আমি কাল বিকেলে তোলা, অন্য তা নেই, মেলা মাল নিয়ে গেল সব বেশি দিই। 11 টাকা। হ্যাঁ,
চাচা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বাবু 11 টাকা 10 টাকা।
11 টাকা দাম চাচ্ছেন। ভালো না?
এইখান থেকে করার দিয়ে মাইরে দিয়ে বেশি হালকা তোর আমি বাদ দিয়ে দিচ্ছি।
ভাই মিস,
এই যে দুটো।
ভাই আজকে কত করে মিষ্টি কুমড়া? 22 টাকা কেজি। পাইকারি বাজারে মিষ্টি কুমড়া 22 টাকা কেজি। ভাই উস্তে কত আজকে? 70 টাকা। গাজর 25 টাকা কেজি গাজর। চা ধনিয়া পাতা কত?
50 টাকা চাচ্ছে, ওরা 30 টাকা বল।
50 টাকা চাচ্ছেন, 30 টাকা দাম হয়েছে। মেসরি কত কাকা? ভালো আছেন? কত? 30। 30 চাচ্ছেন, দাম হয়েছে? হয়নি। আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করছেন? কি যেন বলে? ভাই মিষ্টি কুমড়া কত করে আজকে? 22 টাকা কেজি। আর কাঁচামরিচ 45, 35। গাজর কত ভাই? 25 টাকা কেজি গাজর। ডাটা কত কাকা? 15 টাকা আটি। শালগম কত করে চাচ্ছেন চাচা?
শালগম কত কাকা?
10 টাকা কেজি।
10 টাকা কেজি। চাচা বেগুন কত করে? কত? 900 চাচ্ছেন। দাম হয়েছে? হয়নি। দাম হয়েছে কত?
কত এ?
600 টাকা।
কত? 400 হবে? দেখো হয় কি পেকে গিয়েছে।
পেকে গিয়েছে।
আর ওইটা 35।
সিম কত চাচা?
সিম আমার কাছে এটা নাই গো, এই যে এইটা।
ও আচ্ছা, কত করে চাচ্ছেন এই চেকন সিম?
চাচ্ছি তো 20 টাকা।
20 টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
দাম এখন হয়নি, কেবল বিসমিল্লাহ বলতেছে, একজন কয়েছে চলে গিয়েছে।
আচ্ছা, বস্তা ধরে বলছে।
আরে সব একই রকম, একই তোমার ইয়ে করে না। আরে ও
কত চাচা
ছেলে 10-12 টাকা দাম চাচ্ছি, 8 টাকা 7 টাকা কথা।
চাচ্ছেন? 7 টাকা 8 টাকা দাম হচ্ছে।
ঝোঁকে ঝোঁকে মান বেচতে হয়, কাঁচা মালে কোন পাশা নেই।
বাঁধাকপি আপনার কত চাচ্ছেন ভাই?
এখনো বেচা কেনা হয়নি, এখনো বেচা কেনা হয়নি।
হ্যাঁ, মানে চাচ্ছেন কত করে?
আসছি তো 10 টাকা পিস।
10 টাকা পিস চাচ্ছেন।
হ্যাঁ, এখনো আসেনি।
কাস্টমার আসেনি? আপনার এটা দাম হয়েছে? হয়নি না?